আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে ছোট্ট একটি ভিডিও দিচ্ছি আমি। আপনারা দেখছেন যে এই মুহূর্তে আমি একটি গুচারি শপে আছি। চমৎকার সুন্দর একটি গুচারি শপ, বিশেষ করে বাঙালি গুচারি শপ, বাংলাদেশি মালিক। তো এখানে আমি আসলাম আমার প্রয়োজনে এবং ভাবলাম এটার মালিক যিনি বুরহান ভাই, ওনার সাথে ভালো একটা সম্পর্ক। তো বাঙালিরা কিন্তু এখানে বাজার করেন এবং আরো যারা আছেন অনেকে জানেন না যে রেড রোজ হালাল মিট অ্যান্ড গ্রোসারি শপ এটা কোন জায়গায় রয়েছে, ও সেটা জানানোর জন্য এবং বিশেষ সুবিধা থাকে, বিভিন্ন সময় বিভিন্ন সেল থাকে, অফার থাকে, সেই অফারটা আপনাদেরকে একটু জানাবো এবং সেই জানানোর জন্যই কিন্তু এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছি। আশা করি আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আজকে রেড রোজের অ্যাড্রেস এবং ঠিকানা, আপনি কি কি সুবিধা পাবেন সব বিষয়ে ছোট্ট একটি ভিডিও আমি আপনাদেরকে দেব। এই এই প্রতিষ্ঠানের মালিক যিনি আছেন তিনি এখানে অবস্থান করছেন এবং ওনার কাছ থেকেও আমি বিষয়গুলো জানার বা জানানোর চেষ্টা করব। এখানে আমার আরেক ভাই আছে।
ভালো আছে ভাই।
ভাই, কি আপনি এখানে বাজার করতে আসছেন?
হ্যাঁ ভাই, আমি বাজার করতে আসছি, কিন্তু এর মার্কেটটা খুবই ভালো চলে।
ভালো চলে।
হ্যাঁ, ভালো চলে।
কি কি সুবিধা রেড রোজ মিট এগুলা সবকিছু আছে রেড রোজের মধ্যে? তো আসলে মিট বা এই যে চিকেন এগুলা আসলে কি সুবিধা পান আপনারা? এবং হাঁসও দেখছি আপনাদের।
অ্যাকচুয়ালি সব এই এই জায়গায় একটু দাম একটু কম আছে অন্য অন্য জায়গা থেকে।
হ্যাঁ,
বাংলাদেশে যখন তো আমরা বাংলাদেশের লোক আসি, এই জন্য একটু দাম কম রাখি। এই জন্য, হ্যাঁ, এই জন্য, হ্যাঁ, সুবিধাটা ভালো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, সুবিধা সুবিধা ভালো পাওয়া যায়।
হ্যাঁ, সুবিধাটা ভালো।
এই যে আমার একজন ভাই, উনি নিজে থেকে এসেই কথাটা বলে গেলেন, তো এই জন্যই কিন্তু আমার বলা যে আপনারা দেখেন ঠিক আমার পিছনে কিন্তু এখানে মিট রয়েছে, হাঁস হাঁস রয়েছে, পুরো হাঁস, একদম আস্তা হাঁস। এবং এখানে আপনারা দেখেন যেহেতু রাত হয়ে গেছে, শেষ টাইম, এটা বার্চমাউন্ট পয়েন্ট, বার্চমাউন্ট রোড, যেটা ডেনফুট থেকে আসতে এটা পাওয়া যায়। আমরা আপনাদেরকে অ্যাড্রেস বলে দিচ্ছি, আপনারা যদি লোকেশনে সার্চ করেন তাহলে two one seven two hundred seventeen যখন আপনারা ডায়াল করবেন ডেনফুট রোড, তখন কিন্তু এটা পেয়ে যাবেন। সরাসরি আমি আজকে এখান থেকে আপনাদেরকে এই ভিডিওটি দিচ্ছি, আপনারা অনেকের কাজে লাগবে। ঘরে রান্নার জন্য কিন্তু বাসন পাতি সবকিছু আছে এবং বিভিন্ন ধরনের মেডিসিন বা আপনার ঘরের প্রয়োজনীয় জিনিস সবগুলোই কিন্তু এখানে রয়েছে। আমি আপনাদেরকে এই যে দেখেন দেশীয় অনেক জিনিস আছে, মশলা বা বিভিন্ন ওষুধ, বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু রয়েছে, আর সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং বিশেষ কিছু সার রয়েছে, সেই সারগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে চাউল রয়েছে, পেঁয়াজ রয়েছে এবং মাছ যেগুলো আছে, এই যে মাছগুলো আপনারা দেখেন খুবই চমৎকার ভাবে মাছগুলো রাখা হয়েছে ফ্রিজার করে। এই যে দেখেন মাছ, বড় বড় রৌ মাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম তরতাজা। এই যে আরো বড় বড় মাছ রয়েছে এখানে। অনেক সময় শীতল মাছ পাওয়া যায়। মাংস তো শুধু শুধু মুরগের মাংস না বা মুরগ না, এখানে গরুর মাংস সহ মুরগের আত অনেক কিছু পাওয়া যায় এবং কলিজা পাওয়া যায়, ভোড় পাওয়া যায়, আত পাওয়া যায় গরুর। এই যে বড় বড় রৌ আপনারা দেখেন, দেখছেন কত বড় রৌ, এই যে দেখেন, এই যে দেখেন, অনেক বড় রৌ। এখানে দাম আপনারা দেখবেন অন্য অন্য জায়গাতে কিছুটা কম রয়েছে। এখানে কত কেজির মাছ এলবি কত টাকা রয়েছে এগুলো এখানে আছে সম্পূর্ণ রেট। আমি একদম আপনাদেরকে শর্ট করে একটা ভিডিও দিচ্ছি। এই যে আমাদের জাতীয় মাছ ইলিশ, এই যে দেখেন ইলিশ মাছ, এটা আপনাদেরকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে জাতীয় মাছ ইলিশ, অনেক বড় বড় ইলিশ আপনারা দেখেন এটা। এরপরে এখানে এই যে মাছটা আপনারা দেখেন প্যাকেট করা, আরো আছে অনেক কিছু আপনাদেরকে দেখাবো। আর এখানে বোয়াল মাছ রয়েছে, আমরা যেটাকে গোয়াল মাছ বলি, এই যে দেখেন ছোট সাইজের বা বড় সাইজের গোয়াল মাছ রয়েছে। এই মাছগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন। এখানে রেট লেখা আছে, অন্য অন্য সুপারি আছে দেখেন আপনারা, দেশীয় সুপারি যেগুলো, এই যে দেখেন সুপারি, কানাডায় কিন্তু সুপারিও পাচ্ছেন, একদম পুরো প্যাকেটিং করা। বিভিন্ন ধরনের সবজি এখানে রয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে ছোট্ট একটি ভিডিও দিচ্ছি, যেটা ফ্রিজারে যে জিনিসগুলো মিষ্টি থেকে শুরু করে দেশীয় ফ্রিজার সহ অনেক কিছু কিন্তু এখানে রয়েছে, ডিম রয়েছে, অনেক কিছু রয়েছে। আমি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে যে চাউল রয়েছে আপনারা দেখেন, চাউলগুলো কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে এবং এখনো কিন্তু বিভিন্ন অফার রয়েছে। চাউল রয়েছে এবং অয়েল বা তেল রয়েছে, তেলেও কিন্তু বিভিন্ন অফার আছে। একদম ছোটখাটো একটা ভিডিও আমি আপনাদেরকে দিচ্ছি। আমি নিজেও প্রায় সময় এখান থেকে শপ করে যাই, বাজার করে যাই। আর বিভিন্ন আইটেমের চাউল রয়েছে, বিভিন্ন জুস রয়েছে এবং মশলা যেটা আমরা বলি রান্নার জন্য, রাঁধুনি থেকে শুরু করে দেশীয় মশলা সহ পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনের মশলা এবং দেশীয় বিস্কুট থেকে শুরু করে সব ধরনের বিস্কিট এখানে পাওয়া যায়। ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম ফর্সা হওয়ার জন্য এটা কিন্তু রেটুজে পাওয়া যায়। দেশীয় ফেয়ার অ্যান্ড লাভলি বা অন্য অন্য দেশের যে আইটেমগুলো, লোশন রয়েছে, বিভিন্ন ধরনের লোশন রয়েছে, প্যারাসুট তেল রয়েছে, বেলি ফুল রয়েছে এবং দেশীয় লাক্স সাবান রয়েছে, আহ এগুলা শ্যাম্পু রয়েছে। এই যে অয়েল দেখেন আপনারা, তেল, তেলের ডিসকাউন্ট সম্ভবত আছে, তিন লিটার নয় টাকা। হ্যাঁ, যাই হোক, এখানে কাস্টমার আছেন আমরা দেখছি। ভাই কি কাস্টমার? আচ্ছা আচ্ছা, আপনারা আপনারা এদিকে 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 না না কিছু বলেন ভাই, কি জন্য আসছেন?
ভাই, ফেয়ার লাভ নিতে আসছে। আমি আসছি ভাই ওই সবজি কেনার জন্য।
ও সবজি কেনার জন্য। রেডটুস থেকে কিনেন না অন্য জায়গা থেকে কিনেন?
সবসময় রেড জুস কিনি।
সুবিধা কি এখানে?
সুবিধা হচ্ছে, প্রথমত ভাইরা বাঙালি, সিলেটি ভাই আছেন, এবং ভাইদের কাছে যে জিনিসগুলো আছে আমার কাছে মনে হয় খুব ফ্রেশ, এবং আর দামের যে বিষয়টা যে বিষয়টা আছে আমার সবকিছু মিলিয়ে ভাইদের কাছে একটু ভাইদের যে আচরণ ব্যবহার সবকিছু মিলিয়ে ভালো লাগে, এর জন্য এখানে আসি বারবার।
হুম,
আর জিনিসগুলা খুব ফ্রেশ ভাইদের কাছে।
তো আমি যখন থেকে কানাডায় আসছি এখানে বেশিরভাগ আসি, রেড রোজে সবসময় বাজার করি, সবকিছু নেওয়ার জন্য রেড রোজ।
মানে রেড রোজে আসেন, কফিও পাওয়া যায় এখানে।
কফি, চা, এই যে চা খাচ্ছি।
আমি কি আজকে ফ্রি পাবো? এই বুরহান ভাই, আজকে কি ফ্রি কফি পাবো?
হ্যাঁ, এটা বুড়া ভাই বলতে পারে।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের মাজন সাহেব পেয়ে গেছি। বুরহান ভাই খুব ফ্রেন্ডলি মানুষ, খুবই ফ্রেন্ডলি, খুবই ফ্রেন্ডলি।
এই জন্য এমনকি পান থেকে
যে কোনো কাস্টমার আসুক, আপনি দেখেন ওনার পাও থেকে মাথা পর্যন্ত, ওনাকে কেউ বলবে যে কানাডায় এত বড় বিজনেস এবং উনি একজন ভালো দক্ষ কারিগর, ঘর নির্মাণের জন্য উনি যে কাজ।
আরেকটা বিষয় হলো ভাই, পান থেকে সুপারি নিয়ে সবকিছু এখানে পাওয়া যায়,
হ্যাঁ, পান থেকে সুপারি দেখছি আমি, আস্তা সুপারি, এটা কিভাবে আপনারা সংগ্রহ করেন?
পান
বাংলাদেশ
একদম বোধহয় গাছ থেকে পাড়া হয়েছে।
সব পাওয়া যায়, এই জন্য বেশিরভাগ আসে।
আচ্ছা যাই হোক, আর যারা সন্ধ্যার টাইমে ফ্রি টাইমে আড্ডা দিবেন, এখানে কফির ব্যবস্থা আছে, চার ব্যবস্থা আছে, সস্তায় পাওয়া যায়।
ধন্যবাদ।
আর ফ্রি চাইলে ফ্রিও পাবেন, কারণ সিলেটি ভাই তো, সিলেটি এরার মন বড়।
ফ্রি অনেক সময় ফ্রি
তো অনেক সময় ফ্রি মিলে আমি আইসে এক কাপ মারি দিছি, আর এক কাপ যদি সবজনে মারিয়া যাই লাস্টে। আর এখানে অনেক সময় বেলফই, নতুন নতুন বেলফই টেলফই পাওয়া যায়, বড়ই পাওয়া যায়। তো আমি মাঝে মাঝে আসলে এগুলো দেখি এখানে, তো একটা দুইটা চারটা পাঁচটা হাতে নিয়ে যাই, টাকা টুকা দিই না। তো বুরহান ভাই তোরা মাথাইলাই, এখন রাত্রে আইছি, আর ইদেশের টাইমে তো এখন দোকান লাগাইবার টাইম।
না, এগারোটা লাগে।
আপনার মেয়েটুর আপনারা লাগাই নাকি অর্ডার, কিন্তু মানুষ তো একটু আগে আগে করে যায়, কাস্টমারের কথা কইরাম।
মানুষ তো এখন আগে যায় না আসলে, তখন তো আসলে পৃথিবী পাল্টে গেছে।
হুম
আমরা তো আগে যেমন প্রথম দিকে তো নয়টা হয়ে গেলে আর রাস্তাঘাটে মানুষ পাওয়া যাইত না।
পৃথিবী পাল্টে গেছে।
ইনশাল্লাহ এখন তো বারোটা একটা পর্যন্ত, দুইটা পর্যন্ত মানুষ রাস্তাঘাটে পাওয়া যায়। বাট আমরা উইকডেতে এগারোটা পর্যন্ত খোলা রাখি, আর উইকেন্ডও সাড়ে এগারোটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, আপনার কথা মতো নিতেছি কিন্তু। খাইয়া যদি হ্যাঁ, বুঝছেন নি?
ভালো হবে ইনশাল্লাহ।
হুম
মানি ব্যাক গ্যারান্টি।
আচ্ছা বুরহান ভাই, আমরা যতটুকু জানি যে আপনার এখানে মাঝে মধ্যে হরিণের মাংস পাওয়া যায়, এটা মিথ্যা কথা না, বাস্তব যেটা। আর পাশাপাশি তো আপনার মিট আছে, গরুর মাংস আছে এবং চিকেন আছে, এগুলাতে সুবিধা আপনারা দিয়ে থাকেন। ইলিশ মাছ আছে যেগুলো আকর্ষণীয়, সুপারি আমি গাছ থেকে পাড়া সুপারি একদম বাকল সহ দেখলাম, কাঁচা সুপারি।
হুম,
এরপরে পান, তো এগুলো আমাদের বাঙালিদের জন্য খুবই জরুরি, পান কাঁচামরিচ সবই আছে।
সবই আছে।
তো বর্তমানে অয়েল যেটা, তেল যেটা আছে, তেলের মধ্যে কি সুবিধা রয়েছে?
আজকে
যে দেখলাম আমরা প্যাকেট তিন লিটার।
নর্মালি আমরা নাইন নাইনটি নাইন বিক্রি করতেছি, আর এখন আমরা এইট নাইনটি নাইন দিচ্ছি, তো ওয়ান ডলার সেভ।
হ্যাঁ
তারপরে আমরা আজকে এক একটা নতুন জো নিয়ে আসছি, বিফ নিয়ে আসছি, বিফ ব্রিস্কেট। তো এটা আজকে আমরা ফাইভ ফোরটি নাইন করে দিচ্ছি আজকে থেকেই, এক সপ্তাহ পর্যন্ত থাকবে এটা সেল।
হুম
আর আমরা আবার হোল চিকেন আমাদের তো রেগুলার প্রাইস হচ্ছে থ্রি সেভেন্টি নাইন, আমরা দিচ্ছি এখন three forty nine, so thirty cents per এলবিতে আপনারা সেভ করতেছেন। আর তো সব কিছুতেই মোটামুটি ছাড় আছে। এরপরে একটা মাছ আছে, কি মাছ আছে, পুঁটি মাছ, পুঁটি মাছ আছে একটা, ওইটা দুইটা নিলে সিক্স নাইনটি নাইন।
হুম
এরপরে আর একটা হচ্ছে মলা মাছ, মলা মাছ আমরা দিচ্ছি এখন থ্রি নাইনটি নাইন করে, ফ্রোজেন বক্স।
হুম আর আরেকটা প্যাকেট দেখলাম আমরা, এই যে এটা তেলাপিয়া মাছ বোধহয় না কই মাছের প্যাকেট, এটা কত করে প্যাকেট?
কই মাছের এটা ইলেভেন নাইনটি নাইন করে দিচ্ছি, এক কেজি, এক কেজি এটা
ইলেভেন নাইনটি নাইন, মানে এক কেজি কয় এলবি এক কেজি হয়?
টু টু এলবিতে এক কেজি,
ও two point two এলবিতে, টু এলবিতে,
two point two L B, তো দুই এলবি আটশো গ্রাম, তো নয়শো গ্রামে এক এলবি, টু এলবি, তো দুই এলবি লাইক একশো গ্রাম বেশি আছে।
ও নয়শো গ্রাম টু এলবি। তো চাউলের মধ্যে কোনো অফার টফার চলছে কিনা আপনাদের এই মধ্যে?
চাউলের মাঝে আমাদের আছে ফার্মারের কালিজিরা এন্ড চিনির গুঁড়া দুইটাই আছে সেলের মধ্যে।
হুম
এটা আপনারা নর্মালি হচ্ছে টোয়েন্টি ওয়ান নাইনটি নাইন, আমরা দিচ্ছি এখন সেভেন্টিন নাইনটি নাইনে।
হুম
এরপরে এটা হলো কি আপনার এটা কালিজিরা ফার্মারের
কোনটা এটা? Seventeen ninety nine, অর্থাৎ আঠারো ডলার ধরতে পারেন।
seventeen ninety nine,
এটা LB, এটা হচ্ছে নয় L B, nine nine L B না নাইন এলবি কি nine LB.
আঠারো dollar, hundred hundred percent L B, কোয়েল nine L B, hundred percent Bangali Bangladeshi rice, hundred percent Bangladeshi, there is no question for that.
আচ্ছা আচ্ছা, বাংলাদেশি। হ্যাঁ হুম তো যা, হ্যাঁ হুম
তারপরে হলো গিয়ে নাজির শাইল আছে আমাদের, এটা হলো নাইন এলবির নাজির শাইল বাংলাদেশি রাইস।
হুম হুম
তারপরে আসছে মিনিকেট, এটাও বাংলাদেশি রাইস।
মিনিকেট বাংলাদেশে খুব চলে এটা।
হ্যাঁ, বাংলাদেশে চলে এখন আমাদের অনেকেই খুঁজতেছিল, আমাদের অনেক ছিল, এটা পুরোটাই ভর্তি ছিল, এখন অন্য রাইস রিপ্লেস করছে।
হ্যাঁ, এটা ফোরটিন নাইনটি নাইন না?
এটা ফোরটিন নাইনটি নাইনে দিচ্ছি নাইন এলবি, নাজির শাইল same price fourteen ninety nine.
হ্যাঁ হুম
তারপরে আছে আমাদের আবার ইয়ে দিচ্ছি চাষি চিনির গুঁড়া, এটা আমরা আগে দিতাম থার্টি টু ডলার পাঁচ KG, eleven L eleven L B ইয়া বাংলাদেশি চাষি স্কোয়ারের, এখন পাচ্ছেন আপনি নাইনটিন নাইনটি নাইনে, অনলি টুয়েলভ ডলার সেভ একটা রাইস নেই।
এটা মানে কেজি হিসেবে পাঁচ কেজি। আর LB Bangladesh eleven L B, এগারো এলবি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপর আছে শাহি মেহমান কালিজিরা, এটাও ফার্মারের,
হ্যাঁ, কোয়েল পাখি আছে আপনার এখানে, যে কাস্টমার দেখেছে।
কোয়েল পাখি ওই সামনে ফ্রিজের মধ্যে ওপেন ফ্রিজে
হ্যাঁ, এই যে দেখেন কোয়েল পাখিও কিন্তু আছে এখানে, এই ওপেন ফ্রিজে। হুম,
এটাও কোয়েল পাখিও সেলে আছে। কোয়েল পাখি তো নর্মালি আমরা এইটিন নাইনটি নাইন বেচতেছি, এখন ফিফটিন নাইনটি নাইন, তো ফিফটিন নাইনটি নাইন।
কোয়েল পাখিও সেলে আছে। আচ্ছা আচ্ছা, আর গরুতে কোনো প্রবলেম আছে? গরুতে কোনো অফার টফার আছে?
গরুতে অফার তো আছে বিফ ব্রিস্কেট ফাইভ ফোর্টি নাইন, আর হোল চিকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কোয়েল পাখি
এই তো কোয়েল পাখি, হুম এটাই কোয়েল পাখি,
এটা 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 সিক্সটিন নাইনটি নাইন,
এখন ফিফটিন নাইনটি নাইন দিচ্ছে, fifteen ninety nine, fifteen ninety nine.
এখন fifty. এখানে তো ছোট মাছ আছে না, পুঁটি মাছ?
আমাদের পুঁটি মাছ আছে, মলা মাছ আছে, মলা মাছ দুই প্যাকেট নিলে six ninety nine, দুই প্যাকেট।
হুম, six ninety nine. আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ভালো ভালো মাছ।
আর এরপরে কেসকি মাছ, এটাও দুই কেসকি মাছ দুইটা নিলেও সিক্স নাইনটি নাইন।
এটা কেক্সি।
এমন সর পুঁটি, দেশি পুঁটি, এটাও দুইটা নিলে সিক্স নাইনটি নাইন।
হুম, আর এগুলা?
আর মিগেল মাছ আছে, মিগেল মাছ আপনি নিতে পারেন, দুই ব্লক দিব আমরা নাইন,
এটা মিগেল বলতে কোন ধরনের মাছ? সিলেটি ভাষায় কি বলে এটারে?
সিলেটি ভাষায় কিতা হয়, সিলেটি ভাষায় দেশি মাছ আর কি, মৃগেল, মৃগেল মানে মিরকা হয় আমরা বাংলাদেশে নর্মালি, আর এটা হলো গিয়া মৃগেল মাছ, কেসকে শুটকি আছে।
দেশীয় মাছ। আচ্ছা আচ্ছা, মিরকা মাছ। হ্যাঁ হ্যাঁ, কেসকি শুটকিও আছে না? যাই হোক, একটু আমরা বিফে চলে যাই, শর্ট করে আমরা শেষ করে নিব। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আচ্ছা হ্যাঁ, হইয়া দিলে যে বুড়ান ভাই কইছি। হ্যাঁ, ও সুপারিটা একটু কৌকা কোনটা খাসা সুপারি।
আর কাঁচা সুপারি যেন হোক, আমরা কাঁচা সুপারি কাঁচা সুপারি ভর্তি বাঙালি।
হ্যাঁ, এটা কত প্যাকেট?
এটা ফোর নাইনটি নাইন প্যাকেট।
কয়টা? দশটা নি এক গা নেই? ও এক গা মনে হয়।
একটা দশটা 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 এক গানি।
ও এক গাড়ি যাও,
কয়টা এক গাও?
দশটায় দেশে এক গা হয়। এটা কি তা হাত করা নি?
এটা সাতকরা, ফ্রোজেন সাতকরা,
ও বুঝছি বুঝছি।
সুন্দর, এটাও খুব চলে আমাদের।
ওই অনেক বালা বালা মাল আপনার এখানে আছে, গোয়াল মাছ আছে, আহ
টু ফোরটিন। ও আমরা তো মাছ হলো একটা রিটা মাছ।
রিটা মাছ আছে নি?
রিটা মাছ ইজ এটা নিজে খাইছি।
ও ওটা রিটা।
বড় বড় রিটাও আছে, ইভেন ছোট দেখা আছে, বাট বড় আছে।
হ্যাঁ, এগুলো কত করে এলবি?
Seven nine seven nine ninety nine L B, but খুব খুব মজার মাছ, আইড় মাছের মতো দেখতে, কিন্তু খুব মজা।
Seven ninety nine. হ্যাঁ, রিটা মাছ। হ্যাঁ, এটা তো গোয়াল মাছ।
আর এটা বোয়াল মাছ, সব ধরনের বোয়াল মাছ আছে।
হ্যাঁ, ইলিশা কত করে চলে এখন?
ইলিশ এখন আমরা দিচ্ছি, সাইজ আছে, অনেক সাইজের আছে, কিন্তু খুব বড় বড় সাইজ এটা।
সাইজ তো দিকটা দুইটা মনে হয় না, ও শেষ।
আপনার দুইটা বড় বড় সাইজ আছে এটা।
হ্যাঁ, হুম,
এটা আপনি পাচ্ছেন, দুইটা পাচ্ছেন থার্টি ডলার।
হ্যাঁ বুঝছি বুঝছি।
আর আছে
হুম,
ইয়ে আছে, ও কাতলা,
কাতলা।
কাতলা আমরা দিচ্ছি তিরিশ কেজির, তিরিশ কেজির কাতলা দিচ্ছি থ্রি ফোরটি নাইন করে এলবি।
হুম, আচ্ছা আচ্ছা।
এটা খুবই ভালো, আবার নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে হলো শোল মাছ, বড় বড় শোল মাছ আছে, এগুলো আপনি পাচ্ছেন ফাইভ ফোরটি নাইন করে এলবি।
হ্যাঁ, আচ্ছা।
Thank you.
মাংসর বিষয়টা শুনে আমরা শেষ করে নিব। যাই হোক, এখন তো আসলে শেষ টাইমে আপনাদের দোকান লাগানোর টাইম হয়ে গেছে। তবে খুবই সুন্দর সুন্দর পিস দেখতেছি আমরা গরুর মাংসের। হুম,
এটা হচ্ছে বিফ ব্রিস্কেট, এটা ক্লোজ করেন আপনার।
আপনার এই যে রেড রোজ হালাল মিট অ্যান্ড শপ, এর অ্যাড্রেসটা হচ্ছে two
Four six sixty two Birchmount Road, এটা ইন্টারসেকশন হচ্ছে Danforth Road and Birchmount Road, দুইটার ইন্টারসেকশনের মধ্যে।
ও ফোর সিক্সটি টু।
আর প্লাজার নাম হচ্ছে বার্চমাউন্ট প্লাজা।
আচ্ছা আচ্ছা,
আমরা প্রথম স্টোরটা হয়েছে ড্যানফুট থেকে ঢুকার পথেই আমাদের স্টোরটা হয়েছে হাতের ডান বাম দিকে,
আপনি ওই যে অ্যাড্রেসটা আবার বলেন, মানে লোকেশন মারতে হলে কোন নম্বরে মারতে হবে ওটা?
four sixty two Birchmount Road.
Four sixty two Birchmount Road আসলেই কিন্তু আপনারা পাবেন রেড রোজ হালাল মিট অ্যান্ড শপ, গুচারি শপ। তো এখানে আমি এর আগেও আপনাদের সবকিছু দেখাইছি, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা নতুন আছেন, পুরাতন আছেন, আসবেন মাঝে মধ্যে এসে দেখে যাবেন, এনজয় করবেন, আড্ডা দিবেন, আড্ডা দিয়ে যাবেন, ভালো লাগবে আমি আশা করি। কারণ দেখতে তো অসুবিধা নাই, টাকা লাগে না, দোকান দেখতেও কোনো সমস্যা নাই। আপনাদেরকে আমন্ত্রণ জানাইলাম। আমাদের সিলেটি বুরহান ভাই, বুরহান ভাই লয়ে পরিচয় হইলেও ভালো লাগবো ইনশাআল্লাহ। তাই খুব মিশুক মানুষ, এরপরে ও দৌকা বহুত ধরনের আচার আছে, অনেক মা বোন আছেন, অনেক ভাই বন্ধু আছেন।
নাগা
এটা কিতা আচার?
নাগা আচার।
নাগা আচার, আম আচার, লেচু আচার, টমেটো আচার, সকলটা আছে আপনারা ইন্ন পাইবা, সবটা পাইবা। দেশি বিদেশি পাকিস্তানি ইন্ডিয়ান সব আইটেম গুলো রয়েছে। ধন্যবাদ সবরে। বিদায় গিয়ে আমরা নাকিতা Burhan ভাই কইরা সব আইতা দাওয়াত স্যার।
Thank you. Thank you. সকলের রইল আমন্ত্রণ রইল, সকল আউকা ইয়া দেখিয়ে যাবে ইনশাল্লাহ। আমরা অনেক কিছু চেঞ্জ করছি, ইনশাল্লাহ ভালো লাগবে। Thank you.
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।